Audio Jungle.
নতুন বছর আগত। আমার সমস্ত শ্রোতাদেরকে এবং আমার সাবস্ক্রাইবারকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা এবং ছোটদের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা এবং স্নেহ। আমরা 2025 সালে আমরা 100টি রেজলিউশনস আমরা নিতে উদ্যোগী হয়েছি এবং 100টির মধ্যে আমরা 5টি পর্বে 20টি করে রেজলিউশন আপনার সামনে উপহার দেব। নতুন বছর মানেই নতুন সুযোগ, নতুন আশা, নতুন লক্ষ্য। বছরের শুরুতে কিছু রেজলিউশন নির্ধারণ করা একটা নির্দিষ্ট সময়ের জীবনে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি আনার একটা কার্যকর পদ্ধতি। বিশেষত নারীদের জন্য এবং পুরুষদের জন্য রেজলিউশনস এমন কিছু হওয়া দরকার যা তাদের ব্যক্তিগত উন্নয়ন, মানসিক শান্তি, স্বাস্থ্য এবং আর্থিক নিরাপত্তা এবং সম্পর্কে আরও মজবুত করবে। এবং এই তালিকায় নারীদের সঙ্গে পুরুষদের জীবনযাত্রারও বিভিন্ন দিককে কেন্দ্র করে প্রায় 100টি রেজলিউশন সাজানো হয়েছে। এই প্রতিটি রেজলিউশন সহজেই মেনে চলা যাবে এবং এগুলি জীবনে ইতিবাচক প্রভাব নিয়ে আসবে। আমরা আজকের বিষয়ে 20 রেজলিউশনস আপনাকে জানাবো। তার মধ্যে প্রথম রেজলিউশন ব্যক্তিগত উন্নয়ন। পয়েন্ট নাম্বার 1, প্রতিদিন নতুন একটি শব্দ শিখুন। পয়েন্ট নাম্বার 2, প্রতিদিন অন্তত 10 মিনিট বই পড়ার অভ্যাস করুন। পয়েন্ট নাম্বার 3, ডায়েরি লেখার অভ্যাস গড়ে তুলুন। এবং পয়েন্ট নাম্বার 4, একটি নতুন ভাষা আপনি শেখার অভ্যাস গড়ে তুলুন। এবং পয়েন্ট নাম্বার 5, নিজের একটি সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করার একটা অভ্যাস গড়ে তুলুন। এবং নেক্সট পয়েন্ট, স্বাস্থ্য ও ফিটনেস। পয়েন্ট নাম্বার 6, প্রতিদিন অন্তত 30টা মিনিট হাঁটা বা জগিং এক্সারসাইজ বা ব্যায়াম করার অভ্যাস করুন। পয়েন্ট নাম্বার 7, একটি নতুন ফিটনেস চ্যালেঞ্জ গ্রহণ করুন, যে আপনি ওয়েট কমাবেন, আপনার মধ্যে এই ধরনের কিছু চ্যালেঞ্জ করুন যেগুলো আপনাকে ডেভেলপমেন্ট করবে। পয়েন্ট নাম্বার 8, নারী স্বাস্থ্য সম্পর্কিত তথ্য সম্পর্কে সচেতন হওয়া। এবং পয়েন্ট নাম্বার 9, প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন, মিনিমাম 8 গ্লাস জল পান করার অভ্যাস তৈরি করুন। Point number 10, skin care routine তৈরি করা। আমার নেক্সট পয়েন্ট, আর্থিক পরিকল্পনা, ফিনান্সিয়াল প্ল্যানিং।
পয়েন্ট নাম্বার 11, প্রতিদিন অল্প করে টাকা সঞ্চয়ের বা সেভিংসের অভ্যাস গড়ে তুলুন। এবং পয়েন্ট নাম্বার 12, প্যাসিভ ইনকাম, অবশ্যই নতুন একটা আইডিয়া বের করার চেষ্টা করুন। পয়েন্ট নাম্বার 13, মাসিক বাজেট তৈরি করার অভ্যাস মেনে চলুন। পয়েন্ট নাম্বার 14, অপ্রয়োজনীয় খরচ অর্থাৎ আননেসেসারি এক্সপেন্সেস আপনি খরচ কমানোর চেষ্টা করুন। এবং অবশ্যই পয়েন্ট নাম্বার 5, ইমার্জেন্সি ফান্ড গঠন করুন। আমার নেক্সট পয়েন্ট, সম্পর্ক এবং যোগাযোগ। আমার পয়েন্ট নাম্বার 16, বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, এটা চালিয়ে যান। এবং পয়েন্ট নাম্বার 17, প্রতিদিন একটি বিষয়ে কাউকে ধন্যবাদ জানান। এবং পয়েন্ট নাম্বার 18, মাসে একবার বন্ধুদের সাথে আড্ডার পরিকল্পনা করুন। এবং পয়েন্ট নাম্বার 19, সম্পর্কের ক্ষেত্রে নো টক্সিসিটি নীতিতে চলুন। এবং পয়েন্ট নাম্বার 20, পারিবারিক সম্পর্ক উন্নত করার জন্য বিশেষ সময় দেওয়া ভীষণভাবে উচিত। এই 20টি অভ্যাস আমি এই পর্বে রাখলাম। পরবর্তী আরও যে পর্বগুলি, 5টি পর্ব হবে, 4টি পর্ব হবে, বলছেন আমার চ্যানেলটিকে অবশ্যই তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা, ভালোবাসা এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই ডান দিকে বিলো আইকনে প্রেস করবেন। Thank you, ধন্যবাদ।